নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন কিন্তু শীতকাল, বাজারে কিন্তু অনেক লাউ পাওয়া যাচ্ছে আর প্রত্যেকের বাড়িতেই কিন্তু এখন লাউ নিয়ে আসছে। আমরা লাউ দিয়ে বিভিন্ন ধরনের রান্না করে খাচ্ছি আর খোসাগুলো কি করছি, ফেলে দিচ্ছি। সেই ফেলে দেওয়া খোসা দিয়েও কিন্তু দারুণ একটা রেসিপি করে আজকে আপনাদের দেখাবো। তো চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। আগের দিন যে আমি লাউ দিয়ে পায়েস করেছিলাম সেই খোসাগুলো কিন্তু আমি ফেলে দিইনি, রেখে দিয়েছিলাম। আজকে কিন্তু সেই খোসা দিয়ে আপনাদের রেসিপি করে দেখাবো। এই দেখুন, খোসাগুলো আমি রেখে দিয়েছিলাম। এখন এই খোসাগুলো খুব সুন্দর করে একটু কুচিয়ে নেব। এই দেখুন, একটু বড় বড় করে আমি কেটে নিয়েছি। দেখুন খোসাগুলো আমার কাটা হয়ে গেছে। এখন একটু ভালো করে ধুয়ে নেব। আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। ধুয়ে রাখা লাউয়ের খোসাগুলো দিয়ে দিচ্ছি। 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন লাউয়ের খোসাটা কিন্তু আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আপনারা যখন লাউয়ের খোসাটা পেস্ট করবেন সামান্য কিন্তু একটু জল দিয়ে নেবেন। এই দেখুন বেশ সুন্দর করে কিন্তু পেস্ট করে নিয়েছি, একদম মিহি হয়ে গেছে। এই দেখুন, এখন আমি একটা থালায় ঢেলে নিচ্ছি। এই দেখুন অনেকটা হয়েছে। এখন আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিচ্ছি। দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। কিছুটা রসুন আমি থেতো করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা লাল করে ভেজে নিয়েছি। পেস্ট করা লাউয়ের খোসাগুলোও দিয়ে দিচ্ছি। এই দেখুন, হালকা লাল করে কিন্তু ভেজে নিয়েছি। খুব ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, পরিমাণ মতন মিষ্টি। এখন আস্তে আস্তে জলটা আমি টানিয়ে নেব। দেখবেন বেশ সুন্দর কিন্তু এই লাউয়ের খোসার জলটা টেনে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে। খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন বেশ সুন্দর কিন্তু আস্তে আস্তে দেখুন টেনে যাচ্ছে। এই দেখুন, আর একটু ভাজা ভাজা করে নেব। কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে। গরম গরম ভাতের সাথে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। বেশ সুন্দর কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
ধনে পাতা দেওয়াতে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে যদি এরকম ভর্তা পাওয়া যায়, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।